গার তেরা মানুষের ছয়টি লক্ষণ। এই পৃথিবীতে কিছু মানুষ আছে, তাদের গার একটু তেরা। কেমন জানেন? আপনি যতই তাদেরকে বোঝান না, সে মনে করে তার কথাটাই রাইট, কিন্তু সে যে ভুলের ভিতরে আছে, সে যে অশুদ্ধর ভিতরে আছে, এই কথাটা তাকে যতই আপনি বোঝান, যতই আপনি তাকে হাজার মানুষ বোঝালেও দিন শেষে সে মনে করবে তার কথাটাই অ্যাক্টিভ, তার কথাটাই রাইট। না বাবা, এটা এটা ভালো মানুষের লক্ষণ হতে পারে না। এই গার তেরামি স্বভাব আপনাকে অবশ্যই ভুলে যেতে হবে, আপনাকে ছেড়ে দিতে হবে। যদি না ছাড়েন তাহলে আপনি যত দিন যাবে তত আপনি বিভিন্ন মুসিবতের ভিতর আপনি পড়ে যাবেন। মানুষ আপনাকে ভালো চোখে দেখবে না, মানুষ আপনাকে নিকৃষ্ট মনে করবে। কিছু কিছু মানুষকে মানুষ এতটাই ঘৃণা করে, মানে এতটাই ঘৃণা করে কিছু কিছু মানুষকে মানুষ মনে করেন বাথরুমের ময়লা আবর্জনা দেখলেও এতটা ঘৃণা করে না। তাহলে বাবা, আপনি মুসলমান হওয়ার পরে, আপনি একজন মানুষ হওয়ার পরে মানুষ কেন আপনাকে এইভাবে ঘৃণা করবে? মানুষের কাছে প্রিয় মানুষ হয়ে যান, মানুষ আপনাকে দিলের জন্য শ্রদ্ধা করে, সম্মান করে, এমন কাজ আপনি করতে হবে। এই কাজ যদি আপনি করতে পারেন, দেখবেন মানুষ আপনাকে কি পরিমাণ শ্রদ্ধা করে, কি পরিমাণ সম্মান করে। তাহলে গারতেরা মানুষের ছয়টা লক্ষণ আছে। এক নম্বর হচ্ছে কোনো কথা সহজেই বুঝতে চাই না। আপনি যত যুক্তি, যত পরামর্শ তার সামনে আপনি নিয়ে আসেন, তাকে যদি আপনি পানির মতো বুঝান, একটা জিনিস যদি আপনি সহজ করে তাকে বোঝান, তারপরও দেখবেন বোঝার পরে বলবো না আমি বুঝি নাই, বোঝার পরে কি বলবে, আমি বুঝি নাই। আচ্ছা, আপনাদেরকে সহজভাবে বলি, দশ আর দশ কত? বিশ না? আপনি যদি তাকে এইরকম ভাবে বোঝান, সে বুঝবে হ্যাঁ ঠিক আছে। আবার দেখবেন কিছুক্ষণ পরে তার কথাটাই রাইট, না এটা আমি বুঝি নাই। এটা হচ্ছে এই তেরামি স্বভাব আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। এটা কিন্তু কোনো ভালো লক্ষণ নয়। দুনিয়া তো আপনার মান সম্মান হারাবেন, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার আল্লাহ গজব নির্ধারণ করে রাখবেন। আর বলবেন, বান্দা, দশ জন মানুষ এক কথার ভিতরে ছিল, আর তুমি তোমার পরামর্শটাকে এটাকে রাইট মনে করেছ, এটা তো আসলে রাইট ছিল না। দশ জন মানুষকে আসলে ভুল পথে ছিল। এই জন্য গার তেরামি স্বভাব আমাদের কাছ থেকে বিতাড়িত করতে হবে। এটা হল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মানুষের মুখে মুখে তর্ক করে তর্ক করে জিততে চাইবে। তর্ক করা এই স্বভাব এটা কখনো কোনো মুমিনের হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা, ও আমার বান্দে, তোমাদেরকে আমি আল্লাহ কোরআনের ভিতরে জানাইয়া দিলাম, যদি কোনো অজ্ঞ কোনো মূর্খ লোক তোমার সাথে যখন তর্ক করবে, তোমার সাথে যখন কোনো কথা কাটাকাটি করবে, যদিও তুমি রাইট, যদিও তুমি সঠিক, তোমার কোনো ভুল ছিল না, তারপরে যদি তোমার সাথে তর্ক করে, আল্লাহর নবী তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওই মূর্খ ব্যক্তির সাথে কখনো তর্ক লিপ্ত হবে না। ওই মূর্খ, অজ্ঞ, জাহেল, তার সাথে কখনো তুমি তর্ক লিপ্ত হবে না। আর তর্ক লিপ্ত না হওয়াটাই, এটাই হচ্ছে মুমিনের আলামত। যদি আপনি তর্ক লিপ্ত হয়ে যান তাহলে আপনি কখনো মুমিনের ক্যাটাগরিতে পড়তে পারবেন না। আর গাঁড়তেরা মানুষের দুই নাম্বার স্বভাব হচ্ছে তারা মানুষের সাথে তর্ক করে জিততে চায়। এই স্বভাবগুলাকে আমাদেরকে পরিহার করতে হবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে নিজের ভুল কখনো স্বীকার করবে না। আর মুমিন একজন ইমানদার ব্যক্তি, সে নিজেকে পাপিষ্ঠ মনে করে। আল্লাহ, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী কতটা বিনয়ী ছিলেন, কতটা নম্র ছিলেন, কতটা ভদ্র ছিলেন আপনি জানেন? হযরত আবু যর গিফারি কেমন সাহাবী ছিলেন? আল্লাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষকে যদি তুমি জান্নাতি বানায় দাও, আর একটা মানুষ যদি জাহান্নামে যায়, সেই মানুষটাই হচ্ছে আমি আবু যর গিফারি। সেই আবু যর গিফারিকে জিবরাইল আমিন ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে আসলেন। আসার পরে বলে, এ মুহাম্মদ, ওই যে চাদর মুড়ি দিয়ে আপনার সাহাবী আবু যর গিফারি চলে যাচ্ছে। নবীজি বললেন, ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিকে তুমি কিভাবে চিনো? নবী এই কথা বলার পরে জিবরাইল আমিন ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি চিনি তা নয়, আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা এক নামে আবু যর গিফারিকে চিনে। কোন কারণে চিনে, কিসের ভিত্তিতে চিনে, কি এমন গুণ, কি এমন গুণ আমার আবু যর গিফারি অর্জন করল, যেই গুণের কারণে আসমানের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে? নবীজি বললেন, এই জিবরাইল, কি এমন গুণের কারণে আমার সাহাবী আবু যর গিফারিকে চিনে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহ তাআলার পয়গাম্বর, দুইটা কারণে আপনার আবু যর গিফারিকে চিনে। এক নাম্বার হলো আপনার আবু যর গিফারি হলো বিনয়ী, এই বিনয়ের গুণটা আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয়। দুই নাম্বার হলো আপনার আবু যর গিফারি রাত দিন চব্বিশ ঘন্টা সূরাতুল ইখলাস পড়ে, আর সূরাতুল ইখলাস এতবার পড়ে যে আসমানের নিচে জমিনের উপরে আপনার উম্মতি মুহাম্মদের ভিতরে আর কেউ এতবার সূরা ইখলাস পড়ে নাই।
এই জন্যে আপনার আবু যর গিফারিকে চিনে। তাহলে মুসলমান বন্ধু শুনেন, গার তেরামি করার স্বভাব যে আমাদেরকে পরিহার করতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে নিজের ভুল নিজেকে স্বীকার করতে হবে। এই ভুলটা স্বীকার করে আমাকে সংশোধন করতে হবে, এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে এদের সব সময় বোঝালে বুঝবে, তবে উল্টাটা বুঝে। আপনি বোঝাবেন সে বুঝবে, আপনি কথা বলবেন সে মানবে, কিন্তু সর্বশেষে উল্টাটা বুঝবে, মানবে উল্টাটা মানবে, মানে নিজের বুঝে বুঝবে কিন্তু উল্টাটা বুঝবে, বাইল কখনো বুঝবে না। এই স্বভাব পরিহার করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে এরা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বুঝে না। এই মানুষটা কতটা স্বার্থপর আপনি জানেন? আপনি ভাবতেছেন এই মানুষটা আপন, আপনি তার বাস্তব অবস্থা দেখে তাকে আপনি ভালোবেসেছেন, তাকে আপনি মহাব্বত করেছেন, কিন্তু আপনি নিজেও জানেন না যে সে যে কি পরিমাণ স্বার্থপর লোকটা। যখন স্বার্থ হাসিল হয়ে যাবে লাথি মেরে সে আপনার কাছ থেকে চলে আসবে। এরকম স্বার্থবাজ মানুষকে পরিহার করতে হবে, এরকম স্বার্থপর মানুষকে ছাঁটাই করতে হবে। তা না হলে আপনি আপনার বিপদটাকে টেনে নিয়ে আসলেন। এরা স্বার্থ ছাড়া আর কিছুই তারা বুঝে না। পাঁচ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে এরা নিজেকে সব থেকে জ্ঞানী মনে করে, আসলে সে কিছুই জানে না। আল্লাহ তাআলার কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতর থেকে চমৎকার জবাব আসে। জ্ঞানী তো সেই ব্যক্তি যে জ্ঞান থাকার পর আরো জ্ঞান অর্জন করতে চায়, জ্ঞান থাকার পর আরো জ্ঞান অর্জন করতে চায়, তারা হচ্ছে সেই ব্যক্তি। আর যারা অজ্ঞ, জাহেল, মূর্খ, তারা মনে করে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটাই মনে হয় আমি সবচাইতে বেশি বুঝি। তখন দেখবেন দোকান পাটে বসে দেখবেন কি পরিমাণ সমালোচনা, অমুক ভালো না তমুক ভালো, তমুক ভালো না অমুক ভালো, মানে বোঝা যায় ওই সবচাইতে বড় ফেরেশতা, ওই সব কিছু বুঝে আর তারা বুঝে না। এই জন্যে এই ছয়টা বদ অভ্যাস পরিহার করতে হবে। গারতেরা মানুষের ছয়টা লক্ষণ আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমাদের যদি এইরকম খারাপ লক্ষণ থাকে পরিহার করে মুমিনের লক্ষণগুলো আমাদেরকে অর্জন